نحمده ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا ما لكم لا ترجون لله وقارا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن للنار نفسين، نفس في الصيف ونفس في الشتاء. اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك. মাওলায়ে পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। বর্তমানে বাহিরের দেশ থেকে বাংলাদেশে নাকি গরম বেশি পড়তেছে। বিভিন্ন জনে বিভিন্ন প্রকারের কারণ বর্ণনা করে। বৈজ্ঞানিকরা বৈজ্ঞানিকের দৃষ্টিতে, থিওরিতে তারা কারণ দর্শাইছে। এখন থেকে 1400 বছর পূর্বে ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার কারণ দর্শাইছে। এখন বৈজ্ঞানিকেরটা যদি নবীর কথার সাথে মিলে তো আলহামদুলিল্লাহ, না মিললে নবীর কথাই সবার উপরে। আল্লাহ নবী বলে, ইন্না লিন্নারে নাফাসাইন, জাহান্নামে দুটা নিঃশ্বাস ফেলে। নাফাসুন ফিস সাইফ, একটা নিঃশ্বাস গরমকালে, যার কারণে গরম বাড়তে থাকে। ওয়া নাফাসুন ফিস শীতা, আর একটা নিঃশ্বাস শীতকালে, যার কারণে শীত বাড়তে থাকে। এটা আল্লাহ নবীর হাদিস। বলো হুজুর, এই নিঃশ্বাস তো শুধু বাংলাদেশের জন্য না, হ্যাঁ, এটা তো সারা বিশ্বের জন্য। তো বাংলাদেশে কেন অত গরম বেশি? যেই দেশের নাফরমানের হার যত বেশি হবে, ওই দেশে জাহান্নামের আলামাত তত বেশি পাওয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, জিকির, আজকার বাংলাদেশে কমতি নাই, কিন্তু জাহান্নামীদের যে আলামাত, যে নিশানা, জাহান্নামীদের যে কেরদার, বাংলাদেশের ঘরে ঘরে ব্যক্তি ব্যক্তি তার অন্তর থেকে নিয়ে বাহ্যিক থেকে নিয়ে সর্ব জায়গায় তা বিরাজ করতেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তো এটার থেকে বাঁচার উপায়ও আল্লাহ নবী বর্ণনা করছে। নিজের মন গড়া না নবীর সুন্নত অনুযায়ী? সবাই বলে নিজের মন গড়া না নবীর সুন্নত অনুযায়ী? মন গড়া হলে এটাও হয়ে যাবে গুনাহ, গরম তো কমবে না, গরম বাড়বে। আর যদি নবীর সুন্নত অনুযায়ী হয় তাহলে কমস কম গরম বাড়ুক আর কমক, আমার আমলটা হয়ে গেল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী। বাংলাদেশে বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকা, সালাত মানে নামাজ, ইস্তিসকা মানে পানি তলব করা, অর্থাৎ বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে। আমার কাছে প্রস্তাব আসছে যে হুজুর আমরা সালাতুল ইস্তিসকা পড়তে চাই। আমি বলছি প্রস্তাব যিনি দিছে তাকে বৃষ্টির নামাজের জন্য কিছু শর্ত আছে, শর্ত অনুযায়ী যদি পড়া হয় 100 বার পড়ব, শর্ত অনুযায়ী যদি না হয় তাহলে একবারও পড়বো না, কাউকে পড়ার জন্য বলবো না, বিরোধিতা করবো না, তবে আমি পড়বো না। আমার কথা কি আপনারা বুঝেছেন? ইস্তিসকা নামাজ নবী পড়েছে, কিছু শর্ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তিসকার নামাজের জন্য যোগে যোগে উলামায়ে কেরাম, যোগে যোগে মুফাক্কির, মুজতাহিদ উলামায়ে কেরাম কিছু শর্ত বাতাইছে। এই শর্ত অনুযায়ী জানি না কে সালাতুল ইস্তিসকা বাংলাদেশে আদৌ ঘটছে কিনা। সালাতুল ইস্তিসকার প্রথম শর্ত, এক নম্বর শর্ত হইছে বৃষ্টির জন্য নামাজ পড়ার আগে 3টা রোজা রাখতে হবে সবাইকে। কয়টা রোজা? 3 দিন রোজা রাখি কান্নাকাটি করবে, তওবা ইস্তেগফার করবে, আল্লাহ রাস্তার দান সদকা করবে। চতুর্থ দিন থেকে 3 দিন লাগাতার ইস্তিসকার নামাজ পড়বে। বুঝেন না? আবার বলে, ইস্তিসকার নামাজ পড়ার জন্য প্রথম শর্ত কয়দিন রোজা রাখবে? লাগাতার 3 দিন রোজা রাখবে। 3 দিন রোজা রাখি কান্নাকাটি করবে, তওবা ইস্তেগফার করবে, প্রতিদিন দান সদকা করবে প্রত্যেকের তৌফিক অনুসারে। চতুর্থ দিন থেকে 3 দিন লাগাতার ইস্তিসকার নামাজ পড়বে। একদিন না 3 দিন? একদিন পরে ঘরে ঢুকে গেছে সুন্নতের খেলাফ, রোজা কে রাখি এর নামাজ পড়ছে, সদকা কনে করছে, তওবা ইস্তেগফার কে করছে?
লাগাতার তিনটা রোজা রাখতে হবে। বৃষ্টি হয় নাই, চতুর্থ দিন থেকে নামাজের জন্য বাইর হবে। কোন দিন থেকে বলেন, কোন দিন থেকে? প্রথম দিন বৃষ্টি হয় নাই, দ্বিতীয় দিন পড়ো, দ্বিতীয় দিন বৃষ্টি হয় নাই, তৃতীয় দিন পড়ো, 3 দিন পর্যন্ত নামাজ পড়া সালাতুল ইস্তিসকা সুন্নত। এটা গেল 1 নম্বর সুন্নত। 2 নম্বর সুন্নত হলো ফাড়া চিরা কাপড় চোপড় গায়ে দিয়ে যাবে নামাজ পড়ার জন্য। কি তাহলে হচ্ছে বিসিয়াবিন মুরাক্কা, তালিওয়ালা জামা। যতজন এই পর্যন্ত নামাজ পড়ছে, ঈদের নামাজ যেভাবে সাজি সুদিয়ে আসে এভাবে সাজি সুদিয়ে নামাজ পড়ছে আর পড়াইছে। সালাতুল ইস্তিসকার নামাজ মাঠে পড়বে, মাটিতে সেজদা করবে, মুসল্লা বিছাতে পারবে না, ঘাসে নামাজ পড়বে, ছাতি মাথার দিতে পারবে না, আতর ব্যবহার করতে পারবে না, মুসল্লা ছাড়া মাটির ভিতরে পড়বে নামাজ সবাই এ ফেঁকে চোখে। তার যতগুলা জামা আছে ওই জামার মধ্যে থেকে দিয়ে সবচেয়ে পুরান, তালিবেলা না থাকলে সবচেয়ে পুরান, তবে না ফাঁক মারে ফাঁক জামা পুরান গা লইয়া তারপরে নামাজের জন্য বাইর হবে। কিতাবে লিখছে মোতাওয়াজিয়ান মুতাখাশিয়ান মুতাজাল্লিরা, সে ফকিরের সুরতে যাবে ইস্তিসকার নামাজ পড়ার জন্য, বাহাদুরের সুরতে হাতল লাগাইয়া জামা ইস্ত্রি গায়ে দিয়া তেল তেল লাগাইয়া ইস্তিসকার নামাজ পড়ার জন্য যাবে না। নম্বর 3 শর্ত, যতটা বাজে নামাজ পড়বে ততক্ষণ পর্যন্ত কে হয় এক ঢোক পানিও খেতে পারবে না, গরু ছাগলকে ঘাস দিতে পারবে না, নবজাত বাচ্চাদেরকে দুধ দিতে পারবে না, হাঁস মোরগকে আদর দিতে পারবে না, হাঁস মোরগও খাঁচাত করে নিয়ে যাবে, নবজাত শিশু দুধ খায় তাদেরকেও নিয়ে যাবে, গরু ছাগলকে যেখানে নামাজ পড়বে নিয়ে যাবে, গরু ছাগলে কাউমাউ করবে, হাঁস মোরগে সিসিমিসি করবে, ছোট বাচ্চারা চিৎকার করবে, বুকের কারণে খোদার রহমত নাযিল হয়ে আসবে। কে শর্ত আদায় করছে? আমি বলছি বাজার কমিটির সভাপতি আবুল কাসেম রিপনকে, এই শর্ত পুরো করে আসেন, আমি নামাজ পড়বো আপনাদের এই আতারতুক হাই স্কুল মাঠে। আজকে আজকে যারা নামাজ পড়ছে, কেউ কি গরু ছাগল নিয়ে আসছে, হাঁস মোরগ নিয়ে আসছে, উঠাইয়া আসে না নাস্তা করিয়া আসে, নতুন টাকা দিয়ে আসে না পুরান টাকা দিয়ে আসে? শর্ত তো মানা হয় নাই, এটা তো একটা সুন্নাত, সালাতুল ইস্তিসকা নামাজ পড়া। আমরা সরসরি মাদ্রাসায় যখন পড়ালেখা করছি, সালাতুল ইস্তিসকা পড়ছি, আমার ওস্তাদ যার কাছে আমি মাস্টার শরীফ পড়ছি, হুজুর ইমামতি করেছে। আমি যখন ওয়াসকপুর মাদ্রাসায় পড়ছি, 3 দিন আমরা সালাতুল ইস্তিসকা পড়ছি। আল্লাহর শুকর আমার জীবনে দুইবার পড়ছি, দোনোবার দ্বিতীয় দিন আল্লাহ পাক রহমতের বৃষ্টি নাযিল করছে।
আপনারা যদি বলেন আমি আগামীকালকে পড়বো, পড়তে পারবো না, প্রথমে তিনটা রোজা দেখতে হবে সবাইকে। আগামীকালকে থেকে রোজা থাকেন তিনটা, এরপরে আসি বলেন পড়ছি, এরপরে হাসপাতাল নিয়ে আসেন, পুরাতন জামা গায়ে দিয়ে আসেন, এরপরে নামাজ পড়াইয়া মুনাজাত করবে, তার নিয়ম আছে জামা উল্টা গায়ে দিবে, জামা পাল্টানো, এটা কথা কয় না, জামা কি গায়ে দিব? হালাত পরিবর্তন করো, বিতাবদিলিল আহওয়াল, তোমার যে অবস্থা আছে অবস্থা পরিবর্তন করিয়া তুমি ইস্তিসকার নামাজ পড়ো, জামা উল্টা গায়ে দিবে, হাত উল্টা উঠাবে, অর্থাৎ পুরো জীবন তোমার পরিবর্তন হইয়া মালিককে বলো, মালিক আমরা বড় গুনাহগার, তুমি বড় ফাআলুল লিমা ইউরিদ, তুমি কাদের মতলব, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বৃষ্টি আমাদের দরকার নাই, আমাদের পরিবেশকে ঠান্ডা করিয়ে দাও। বৃষ্টি ছাড়া খোদা পরিবেশ ঠান্ডা করতে পারে না। বৃষ্টি দিয়েও পরিবেশ গরম রাখতে পারে, বৃষ্টি না দিয়েও খোদা পরিবেশ ঠান্ডা করতে পারে। আমাকে আজকে গত রাত্রে এক ভাই রাতের 11টা বাজে ফোন করে জিজ্ঞেস করে, হুজুর আপনি কি দাওয়াত পাইছেন যাবেন? আমার ঘুম নষ্ট করে। সকালবেলা তো একজন ধর 20 জন ফোন করছে, হুজুর আপনাকে আপনি কি যাবেন? আমি বলছি আমি যাবো না। বলে কেন? আমি বলছি অত কথা বলতে পারবো না। এখন সবাইকে বলতেছি, শর্ত যদি পুরো হতো আমিও যেতাম, শর্ত পুরো হয় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো তরিকা অনুযায়ী করা হয় নাই, আর গুণমুক্ত জীবন হতে হবে। ওখানে যাইয়া ফেসবুকে দিচ্ছে, অমুকে ইমামতি করতেছে, অমুকে নামাজ পড়াইতেছে, অমুকে বয়ান করতেছে। ফেসবুকের কি কাম? ফেসবুকের কি কাম? তুমি সালাতুল ইস্তিসকা পড়তেছো, কারণ কি? বাবা ভাবার জন্য না কোনো বৃষ্টি পাওয়ার জন্য? তো বৃষ্টি পাওয়ার জন্য এলে ফেসবুক কেন? এখানে তো কান্নাকাটির জায়গা, কান্নাকাটি করবে। কিতাবে লিখছে আল্লাহ নবী সালাতুল ইস্তিসকা পড়ছে, পিপিলিকারা ফাগুলা উপরের দিকে উঠে দিছে, সাথে সাথে রহমতের বৃষ্টি নাযিল হয়েছে। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আমি যে কথাগুলো বলছি কেউ জিজ্ঞেস করতে পারে হুজুর কোথায় পেয়েছেন? ফতুয়া শামী, সারা বিশ্বের সবচেয়ে বড় ফতুয়ার কিতাব, ওই ফতুয়ার কিতাবে আরবিতে লেখা আছে, আরবিতে আমি যা বলছি সব আরবি ভাষার বড় একটা ফতুয়ার কিতাব ফতুয়া শামী, দরুল মুখতারের মধ্যে লেখা আছে।
আমরাও চাই পরিবেশ ঠান্ডা হোক, আমরাও চাই বৃষ্টি হোক, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিপন্থী না সুন্নতকে সামনে রাখি না সুন্নতকে বাদ দিয়ে? সুন্নতকে বাদ দিয়ে। হ্যাঁ, বৃষ্টি দরকার, বৃষ্টির চেয়ে বেশি দরকার পরিবেশ ঠান্ডা হওয়ার। অনেক সময় বৃষ্টি হয় তারপরে গরম যায় না, কথা কয় না। এখন কি বৃষ্টির বেশি দরকার না পরিবেশ ঠান্ডা হওয়ার দরকার? আগুন হয়ে গেছে দেশ। আমি তো গুনাহ ছাড়তে ফেললাম না। আল্লাহ কয় ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ইস্তিগফার করে মাফ করবো, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, রহমতের বৃষ্টি দিমু, পরিবেশ ঠান্ডা করুম। তবে তোমার জন্য শর্ত হলো তুমি বলতে হবে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার, যত প্রকারের সমস্যা আছে সব সমস্যার সমাধান আল্লাহর দরবারে ইস্তিগফার করা। আল্লাহ শয়তানের ফান্দে পড়িয়া, আর আল্লাহ শয়তানের ধোঁকা পড়িয়া গুনাহ করছি, আস্তাগফিরুল্লাহ। মা আদা মা আসাররা কওমুন ওয়া ইন আদা 70 মাররা। কোন ব্যক্তি যদি দৈনিক 70 বার তওবা করে, আবার 70 বার তওবা ভাঙ্গি ফেলছে, আল্লাহ কয় তোমার হাত তোলার দেরি, আমি মালিক তোমার তওবা কবুল করতে কোনো দেরি নেই। আমাদের গুনার কারণে এই পরিস্থিতি, আমাদের গুনার কারণে। আমি সবচেয়ে বড় গুনাহগার। মান দানাম কেমান আনাম, আমি ফাগবিওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা মিম্বরে বসে বক্তৃতা দিচ্ছি, আমার ভিতরে হালত কে জানে? ইন্নাল্লাহ আলিমুম বিযাতি সুদূর কে জানেন? প্রত্যেকে যদি নিজকে নিজে পাপী মনে করে, আমি সবচেয়ে বড় পাপী, আমি সবচেয়ে বড় গুনাহগার, আমি সবচেয়ে বড় আল্লাহর দরবারে খাসারা, তাহলে এই পরিস্থিতি আমাদের হতো না। আমি তো নিজকে নিজে সবচেয়ে ভালো মনে করি, আমার চেয়ে ভালো মানুষ আর জগতে হয় না, বাংলাদেশে হয় না, আমার গ্রামে হয় না, আমি আমাকে ভালো মনে করি। আল্লাহ তো তুমি তোমাকে ছোট মনে করো, সবাইকে ভালো মনে করো, নিজকে নিজে ছোট মনে করো। সবাই যদি নিজকে ছোট মনে করে, আরেকজনকে ভালো মনে করে, এই ব্যক্তির থেকে গুনাহ হতে পারে না। নিজকে গোলাম মনে করো।
মানুষের কয়েকদিন আগে এক লোক আমার আসর নামাজের জামাত পায় নাই, তা আমি দেখছি জামাত পায় না, পরে আসি পড়তেছে, অত্র এলাকার লোক, তা আমি ডাক দিছি, গেছে। তো কথায় কথা বলতেছে, মানুষের নীতির পরিবর্তন নাই। আমি কইলাম আপনার নীতির পরিবর্তন আছে? ওর কথা হয় না। বড় বড় লিখছে দে, তো মানুষের নীতি পরিবর্তন হয় না। আমি কইলাম আপনার নীতির পরিবর্তন হয়েছে? আপনি তো ইসলামিক দলের একটা নেতার দাবি করতেছেন, মাজার থেকে ভাবেন যদি ইসলাম বুঝাবে আপনাকে। আমি কৌজুর আপনি আমাকে এভাবে, আমি বলছি আপনি যে মানুষের নীতি নিয়ে বাহাদুরি করতেছেন, আপনার নীতি পরিবর্তন হয়েছে কিনা দেখেন। নিজের নীতির খবর নেই, আরেকজনের নীতি নিয়ে দাঁড়ানো যায়, তো মানুষের নীতির পরিবর্তন নেই। আমি খারাপ, সব ভালো, এটা মনে করেন, ইস্তেগফার করেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতের বৃষ্টি দিবে, অথবা এই আগুন থেকে, এই গজব থেকে হেফাজত করি আল্লাহ আমাদের পরিবেশকে ঠান্ডা করে দিবে। বলেন, বলে হুজুর আমরা আস্তে আস্তে নামাজ পড়বো আপনাকে নিয়ে, আগামীকালকে থেকে রোজা থাকেন, 3 দিন রোজা থাকেন, প্রথম শর্ত। আমি এর পরের দিন আমি মাঠে যাব, ওই যে শর্ত আছে শর্ত অনুযায়ী 11টা বাজে নামাজ পড়বো। মরঘাস নিয়ে আসতে হবে, বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে, দুধ দিতে পারবেন না, নিজে দুধ খেতে পারবেন না, ফাড়া সিরা জামা গায়ে দিয়ে মাটিতে সেদ্ধ করবো, মুসল্লাতে নয়। দেখি আল্লাহ আমাদের দোয়া কবুল করে কিনা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। আমি কি ইস্তিসকার নামাজের বিরুদ্ধে কথা বলছি? না বুঝলে যা হয় আর কি, না বুঝলে যা হয় আর কি। তামাসসুকু বিসুন্নাতিন খায়রুম মিন ইহদাসি বিদআতিন, একটা নবীর সুন্নতকে আটকিয়ে ধরা হাজারো এমন কাজ যেটা নবীর জমানা ছিল না, এখন যদিও ভালো কাজ, হাজারো এরকম কাজ থেকে ভালো। তো আমরা এই কাজটা করব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সামনে রেখে, সুন্নতকে সামনে রেখে। দাগনভূঞার জমিনে সারা বিশ্বে যত অপশক্তি দেখা দিছে, সর্বপ্রথম মাঠে ময়দানে আমরা নামছি, কথা কয় না। যত মিছিল বলেন, মিটিং বলেন, ডাক দিছি, রং বিরঙ্গের কথা শুনছি, আমরা কারো কথা শুনি নাই, আমরা মাঠে নামছি। এখন কি আমরা পারি না? আমাদের ছাত্র অত আছে মাত্র, আমরা যাইয়া সালাতুল ইস্তিসকা করতে পারি না কেন? আমরা পিছনে রয়ে যাই। ওই সুন্নত অনুযায়ী যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ পড়বো, সুন্নত অনুযায়ী হবে না দোয়া করবো, আল্লাহ সুন্নত অনুযায়ী আমল করার তৌফিক দান করো, আল্লাহ পরিবেশকে তুমি ঠান্ডা করিয়া দাও।
ছয় রোজা, আমি গতকালকে জোহরের নামাজের পরে ছাত্রদেরকে বলছি, বাবারা ছয় রোজা আমরা অন্য বছর পুরা মাদ্রাসায় থাকি, তবে এই বছর অত গরম বেশি, আমি যদি জোর করি বলি সবাইকে ছয় রোজা থাকতে হবে, বালেক ছেলেদেরকে তোমাদের কষ্ট হবে, ছয় রোজা এই বছরের জন্য বাদ। তারপরেও যদি কেউ ইচ্ছে করে থাকতে চায় তাহলে অমুকের কাছে নাম দিও, তাহলে আমরা ছয় রোজা রাখুন। তবে জোর ন, জবরদস্তি ন, ন রাখলে বলবো না কেন রাখছো, রাখলে কোথাও না মারহাবা, রাখলে মারহাবা কোথাও না, কবো মুখের মারহাবা কইছে আমি থাকি নিয়ে গেলাম, আমরা মারহাবা কয় না, থাকলেও মারহাবা বলবো না, ন থাকলেও ধিক্কার দিব না, তিরস্কারি করবো না। তারপরেও আল্লাহ শুকর আমাদের মাদ্রাসায় 50 জনের উপরে আজকের থেকে সরোদা আমার চালু হয়ে গেছে। আমিও রেখেছি, আজকের থেকে আমার সরোদা শুরু। জোর নয়, শরীয়ত যেটা যে পর্যায়ে ওটাকে ওই পর্যায়ে রাখতে হবে। বাড়াই দিবেন গুনাহগার হবেন, কমাই দিবেন গুনাহগার হবেন। শরীয়ত হচ্ছে রেল লাইনের মতো। রেল লাইন দেখছেন না আপনারা? কেউ যদি কয় যে রেল লাইন আমি 1 ইঞ্চি কমাই দিই, ওগো নাকি? বলে 1 ইঞ্চি বাড়াই দেবো নাকি? এটা এমন ভাবে তৈরি করা হয়েছে চাক্কাকে রেল লাইনের সাথে এভাবে সমান সমান, বাড়াদারও করা অধিকার নাই, কমাদারও কারো ক্ষমতা নাই। শরীয়তের ভিতরে কোন ব্যক্তি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, শরীয়ত পরিপূর্ণ হয়ে গেছে, 1 ইঞ্চি কমাদা 1 ইঞ্চি বাড়াদা তোমার কোনো অধিকার নাই। আমাকে এই শরীয়তের গণ্ডির ভিতরে থাকিয়ে আমার সব দুনিয়া আখিরাতের সুন্নতের কাজগুলো করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে সামনে রাখি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। আল্লাহ আমাদের পরিবেশকে ঠান্ডা করে দেখ। আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে পরিবেশ ঠান্ডা করতে পারো, বৃষ্টি যদি না দাও আমাদের বৃষ্টির প্রয়োজন নাই, তুমি আমাদেরকে গজবে না দিয়া আল্লাহ পরিবেশকে তো তুমি আমাদের মুআফিক করিয়া দাও। বৃষ্টি দিয়ে ঠান্ডা করবে, বৃষ্টি দাও, বৃষ্টি দিয়ে ঠান্ডা করবে না, আমাদের ঠান্ডার দরকার, তুমি ঠান্ডা করিয়ে দাও আমাদের পরিবেশ। সবচেয়ে বড় উপকার হবে সকাল বিকাল মুখে বলবেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আগুনের ভিতরে পানি ঢাললে যে কাজ করে, খোদা রাগ গোসা ধ্বংস করবে, আগুন দিয়ে ফুড়ি ফেলবে। বান্দা যখন আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ কয় আমার রাগের ভিতরে যেন পানি ঢালিয়ে দিছে। ইস্তেগফার করলে আমি বান্দাকে আর আযাব দিতে পারি না, বান্দাকে আর কষ্ট দিতে পারি না, তখন আমার রহমতের ভিতরে জোশ মেচতে থাকে, আমি তাকে মাফ করিয়ে তার জন্য জান্নাতের ঘোষণা করিয়ে দিই।
সবাই মিলি ইস্তেগফার করেন, সকালেও পড়েন, বিকালেও পড়েন, রাতেও পড়েন, দিনেও পড়েন, ইস্তেগফার করেন। পারেন না? পারেন না? বলেন না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মান লাজিমাল ইস্তিগফার, হাদিসে আছে যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের উপর ওয়াজিব করে দিবে, যত প্রকারের সমস্যা আছে সব সমস্যার সমাধান করিয়ে দিবে। এবং ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক দিবে তুমি কল্পনা করতে পারবে না, আল্লাহ তোমার রিজিকের সুন্দর ব্যবস্থা করিয়ে দিবে। শর্ত হইছে তুমি বলতে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।